আসসালামু আলাইকুম। আজ একটি নিউজ দেখলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুরাদনগর উপজেলার একজন প্রবীণ নেতা এক আকাশ টিভিতে এক সাক্ষাৎকারে বলছেন যে মুরাদনগর উপজেলায় বাংলাদেশ জামাত ইসলামের দুই পার্সেন্টও ভোটার নাই, দুই পার্সেন্ট ভোটার নাই, বড় জোর পাঁচ পার্সেন্ট হবে কিনা, এটার তিনি বলছেন যে পাঁচ পার্সেন্ট হবে কিনা সন্দেহ আছে, দুই পার্সেন্ট ভোটার জামাত ইসলামের মুরাদনগর উপজেলায় নাই। তো সেই নেতার প্রতি বিএনপি, সেই জাতীয়তাবাদী দল বিএনপি মুরাদনগর উপজেলার সেই প্রবীণ নেতার প্রতি সম্মান জানিয়ে বলতে চাই, শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের যদি দুই পার্সেন্ট ভোটার নাই থাকে মুরাদনগর উপজেলায়, সেই দুই পার্সেন্ট ভোটার নিয়ে আপনাদের কেন এত মাথা ব্যথা? তাদেরকে নিয়ে কেন এত আলোচনা সমালোচনা, এত অপপ্রচার, এত মানে এত মিথ্যা রটানো, তাদেরকে নিয়ে কেন দুই পার্সেন্ট নিয়ে কেন আপনাদের এত চিন্তা? অলরেডি আপনারা আটানব্বই পার্সেন্ট ভোট নিয়ে তো ক্ষমতায় বসেই আছেন আপনাদের ভাষ্য মতে, তাহলে দুই পার্সেন্ট ভোট নিয়ে কেন আপনাদের এত মাথা ব্যথা? নাকি এই দুই পার্সেন্ট ভোটই আপনাদের মানে কলিজা হৃদস্পন্দন করতেছে, নাকি আপনাদেরকে কলিজা কাঁপানো শুরু করতেছে? দুই পার্সেন্ট জামাত ইসলামের দুই পার্সেন্ট ভোটাররাই আপনাদের ভাষ্য মতে জামাত ইসলামের ভোটার নাই, যে জামাত ইসলামের ভোটই নাই সেই জামাত ইসলামকে নিয়ে কথা বলার তো সময় কোথায় পান? আপনাদের ভাষ্য মতে জামাত ইসলামের কোনো ভোট নাই, তাহলে সেই জামাত ইসলামের গণাই ধরেন না, তাদেরকে নিয়ে তো মাতামাতির প্রয়োজনই নাই। আপনারাই বলতেছেন জামাত ইসলামের দুই পার্সেন্ট ভোট মুরাদনগর উপজেলায় নাই, আবার আপনারাই বলতেছেন যে জামাত ইসলামের পাঁচ পার্সেন্ট ভোট পাবে কিনা সন্দেহ আছে, আবার সেই আপনারাই জামাত ইসলামকে নিয়ে এত এত সমালোচনা করতেছেন বা তাদেরকে নিয়ে তো মাতামাতি করতেছেন, তাদেরকে হাইপে তুলতেছেন। ভাই, আপনারা তো আটানব্বই পার্সেন্ট ভোট পাইছেন, আটানব্বই পার্সেন্ট ভোট আপনাদের ভাষ্যমতে আপনারা পেয়ে ক্ষমতায় আছেন, সুতরাং সেই দুই পার্সেন্ট ভোট আমি মনে করি আপনাদের সেই দুই পার্সেন্ট ভোট পাওয়া জামাত ইসলাম নিয়ে আপনাদের মাথা ব্যথা করার কোনো দরকারই নাই, কারণ তারা মাত্র দুই পার্সেন্ট পাবে। সুতরাং আপনারা আটানব্বই পার্সেন্ট নিয়ে ক্ষমতায় থাকেন, আর দুই পার্সেন্টের জামাতকে নিয়ে আর সমালোচনা করার আমার মনে হয় আপনাদের মূল্যবান সময় নষ্ট করা উচিত না।